বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের এই সিরিজটা কিন্তু ছিল বাংলাদেশের এশিয়া কাপের প্রিপারেশন হিসেবে। বাংলাদেশের সিরিজটাতে কীরকম খেলে এবং স্কোয়াডের যেই ষোলো জন প্লেয়ারকে নিয়ে এশিয়া কাপে যাবে সেইটাতে কোন কোন প্লেয়ার কেমন পারফর্ম করেন এবং সেখান থেকে সেরা যে কম্বিনেশনটা বা প্লেয়িং ইলেভেনটা বেছে নেওয়ার জন্য বাংলাদেশের সবথেকে মোক্ষম কিন্তু সুযোগ ছিল এই নেদারল্যান্ডসের সাথে সিরিজটা। কিন্তু এখানে কি সত্যিকার অর্থে প্রপার প্রিপারেশনটা বাংলাদেশ নিতে পেরেছে কিনা, যদিও বাংলাদেশ কিন্তু টু নিলে এই সিরিজটা জিতেছে এবং কনজিকিউটিভলি তিন তিনটা সিরিজ কিন্তু বাংলাদেশ জিতেছে লিটনের আন্ডারে, কিন্তু তারপরেও একটা কনফিউশন কিন্তু থেকেই যায়। প্রথমে একটু নেগেটিভ পার্সপেক্টিভটা বলি, তারপরে আমি আসবো যে এই সিরিজটা থেকে পজিটিভ কী কী পেয়েছি। সবাই একটা আওয়াজ তুলেছিল প্রথম দুই ম্যাচে যখন নাকি বাংলাদেশের কাছে সুযোগ ছিল আগে ব্যাট করে নিজেদেরকে চ্যালেঞ্জ করার বা ব্যাটারদেরকে চ্যালেঞ্জটা ফেস করানোর। প্রথমে ব্যাট করার পরে বাংলাদেশের ব্যাটাররা কীরকম পারফর্ম করে, কারণ বাংলাদেশের বোলাররা কিন্তু কম্পারেটিভলি গত অনেকটা দিন ধরেই ভালো পারফর্ম করছে, সেখানে ব্যাটাররা আসলে কীরকম একটু বিরুদ্ধ কন্ডিশনে যখন নাকি ডিউ থাকছে না বা ডিউ যখন নাকি থাকবে লেটার হাফে, তখন বোলাররা কীরকম পারফর্ম করে তার জন্য যেই চান্সটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট নিতে পারতো সেটা কিন্তু নেয়নি। এবং তার কারণে যখন নাকি আমরা ফার্স্ট ম্যাচটাকে এক্সকিউজ থেকে বাইরে রাখতে পারি যে সিরিজের ফার্স্ট ম্যাচ ছিল, সেখানে বাংলাদেশ একটা জয় দিয়ে স্টার্ট করতে চেয়েছিল এবং সেটা নিজেদের ফেভারেবল কন্ডিশন বিবেচনায় যখন টস জিতেছে তখন ব্যাটিংটা নিয়েছিল। সেকেন্ড ম্যাচেও যখন নাকি বাংলাদেশ টস জিতেও ফিল্ডিংটা নেয় তখন থেকেই কিন্তু সেই সমালোচনাটা শুরু হয়ে যায়। আজকে কিন্তু তাই অনেকেই আমরা বলছিলাম যে বাংলাদেশ আজকে যেই সমালোচনাটা হয়েছে তার কারণে তারা যদি টসে জিতে তাহলে তো তারা আজকে ব্যাটিংটা নিবেই, আর যদি নেদারল্যান্ডস টসে জিতে তাহলেও বাংলাদেশ ব্যাটিংটা পাবে এবং তাই হয়েছে। আজকে যেমন পাঁচ পাঁচটা চেঞ্জ কিন্তু প্লেয়িং ইলেভেনে ছিল, সেখান থেকে আপনি যদি দেখেন লিটন নিজেকে ওপেনিংয়ে নিয়ে এসেছেন, সাইফ হাসানকে ওপেনিং করানো হয়েছে যেহেতু তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনকে ড্রপ করা হয়েছে এই ম্যাচে, যেহেতু আপনার কম্বিনেশন কীরকম হতে পারে, যারা নাকি খেলার চান্স পাননি প্রথম দুইটা টি টোয়েন্টিতে তারা কীরকম পারফর্ম করে সেটা দেখার জন্য। এবং সেখানে আমি যদি বলি সাইফ হাসানকে আজকে অনেকটা নড়বড়ে লেগেছে। হ্যাঁ, তিনি নামার পরে একটা সুযোগও পেয়েছিলেন, লাইফ পাওয়ার পরও তিনি ইনিংসটাকে ক্যারি করতে পারেননি বা বড় করতে পারেননি। তিনি নো লুক কাইন্ড একটা শট খেলতে গিয়েছিলেন এবং খুব বাজে বা খুব দৃষ্টিকটুভাবে কিন্তু তিনি আজকে আউট হয়ে গেছিলেন। But Liton was going absolutely crazy, যেভাবে করে তিনি একেবারে from the very first over থেকে যেভাবে করে তিনি যেই অ্যাপ্রোচে বা যেই ইন্টেন্টে তিনি খেলছিলেন, বাংলাদেশের রান কিন্তু ফোর পয়েন্ট ওয়ান ওভারে সিক্সটি হয়ে গিয়েছিলো যখন নাকি বৃষ্টিটা আসে বা প্রথমবার যখন নাকি খেলাটা বন্ধ হয় তার আগ পর্যন্ত কিন্তু ফোর পয়েন্ট ওয়ান ওভারে সিক্সটি মানে আপনি বলতে পারেন চার পনেরো ষাট পনেরো করে রান বাংলাদেশ নিয়ে খেলা শুরু করছিল, যে রান রেটে বাংলাদেশ আগাচ্ছিল। সেখান থেকে যখন নাকি আপনি উইকেটটা হারালেন, একটা ব্রেক আসলো, তারপরে যখন তাওহিদ হৃদয় ক্রিজে আসলেন, তাওহিদ হৃদয়কে নিয়ে কিন্তু আমি আমার আগের কন্টেন্টগুলো তো বলেছি, বা তাওহিদ হৃদয়কে নিয়ে কিন্তু একটা কনফিউশন ছিল যে তাওহিদ হৃদয় টি টোয়েন্টির সময় উপযোগী ব্যাটিংটা করতে পারছেন কিনা, বা তাওহিদ হৃদয় কি সেই ডিমান্ডটা মেটাতে পারছেন কিনা মিডল অর্ডারে। এবং মিডল অর্ডারে যেহেতু আমরা আগের দুই তিনটা সিরিজে কোনো রকম কোনো ব্যাকআপ নিয়েই যাইনি, সো তাওহিদ হৃদয় কিন্তু কখনোই তাকে সেই পরীক্ষাটা দিতে হয়নি, বা তার ব্যাকআপে কোনো প্লেয়ার না থাকার কারণে কিন্তু তাকে সেই প্রেশারটা ফিল করতে হয়নি। তিনি কিন্তু প্রেশারলেসভাবে ব্যাটিং করেছেন, তার পারফরমেন্স কিন্তু কখনোই আপ টু the mark দেখিনি লাস্ট কয়েকটা সিরিজের কথা যদি বলি। সেখানে আজকেও কিন্তু তাওহিদ হৃদয় এতটা ডিসঅ্যাপয়েন্টেড করেছেন, যেই মোমেন্টামটা বাংলাদেশ টিম ক্যারি করছিল লিটনের ব্যাটে, সেই মোমেন্টামটা কিন্তু টোটালি ব্রেক হয়ে যায় যখন নাকি তাওহিদ হৃদয় আসেন উইকেটে। তিনি খুব ব্যাডলি বা খুব হার্ডলি হিট করা ট্রাই করছিলেন এবং তিনি তার জোন থেকে বেরিয়ে এসে যেটা নাকি বলে যে নিজের উপর প্রেশারটাকে বাড়িয়ে এনে যেভাবে করে রান করার জন্য তিনি খেলছিলেন, খুব সহজে বোঝা যায় যে আউট অফ টাচ একটা ব্যাটার যখন নাকি জোরপূর্বক কিছু করতে যান তখন তার যেই অবস্থাটা হয়, আজকে তাওহিদ হৃদয় ব্যাটিং দেখে কিন্তু ঠিক সেইটাই মনে হয়েছিল। এবং তাওহিদ হৃদয় যথারীতি আজকে চোদ্দো বলে নয় রান করে এত দৃষ্টিকটুভাবে তিনি কিন্তু খেলাটা চালিয়ে যাচ্ছিলেন, যে কয়টা বল খেলছিলেন তাকে কিন্তু কোনো বলে কমফোর্টেবল লাগেনি। এবং শামীম হোসেন পাটোয়ারিরও কিন্তু ওই ইনিংসটাতে তিনি তার সেই টাচ বা যেই অ্যাটাকিং অ্যাপ্রোচটা তার কাছ থেকে দেখি সেটাও তিনি দেখাতে পারেননি, যে কারণে এই দুইজনের কারণে বাংলাদেশ কিন্তু যেখানে নাকি ফোর পয়েন্ট সিক্স ওভারে ছিল সিক্সটি, সেখান থেকে কিন্তু নেক্সট এগারো ওভারে মাত্র সেভেন্টি ফোর রানস, মানে ছেষট্টি বলে চুয়াত্তর রান নিতে পেরেছে বাংলাদেশ। মিডল ওভারগুলোতে কিন্তু নেদারল্যান্ডসের বোলিং এতটা কিন্তু আহামরি ছিল না, তারপরেও বাংলাদেশের সেই যে মিডল অর্ডার শামীম পাটোয়ারির কথা যদি বলি, বা ইভেন আমি যদি যেটা বলছিলাম তাওহিদ হৃদয়ের কথা, এই দুইজনের কারণে কিন্তু মোমেন্টামটা নষ্ট হয়ে যায়। বা শেষের দিকে অলমোস্ট একজন Nurul Hasan Sohan two hundred strike রেটে ব্যাট করা, বা জাকের আলী অনিকও কিন্তু অনেকটাই চেষ্টা করেছিলেন এই রানের রেটটাকে বাড়িয়ে নেওয়ার জন্য, এবং এই কারণে কিন্তু লাস্টে বাংলাদেশের ইনিংসে দশটা বল বাকি থাকে যখন নাকি বৃষ্টির কারণে খেলাটা শেষ হয়ে যায়, তখন আমরা যেটা দেখতে পেলাম যে বাংলাদেশ ওয়ান সিক্সটি ফোর করতে পেরেছে কিন্তু এই দুইজনের চেষ্টাতে। সো তার মানে নুরুল হাসান সোহানকে যে প্রথম দুইটা টি টোয়েন্টিতে খেলার সুযোগটা করে দেওয়া হয়নি, এটা একটা মিস্টেক ছিল আমার কাছে ক্লিয়ারলি মনে হয়। জাস্ট because of আপনি যখন নাকি আপনার বেঞ্চের স্ট্রেংথটা টেস্ট করবেন তখন আপনাকে সেই সুযোগটা তৈরি করে দিতে হবে। বাংলাদেশ যদি প্রথম দুইটা টি টোয়েন্টি ম্যাচে ব্যাটিংটা করতো আগে বা সেকেন্ড টি টোয়েন্টিতে ব্যাটিংটা করতো, তাহলে তাওহিদ হৃদয় আসলে কীরকম পারফর্ম করে সেটা কিন্তু একটা দেখার বিষয় থাকতো। সো বাংলাদেশ আজকে যেই অ্যাপ্রোচে ব্যাটিংটা করেছে সেখান থেকে আসলে পাস মার্কস বা লেটার মার্কস পেয়ে কিন্তু নুরুল হাসান সোহান উতরে যাবেন। আমার কাছে একটা জিনিস মনে হয় যেটা নাকি আপনারা অ্যাগ্রি করবেন কিনা জানি না, বা আমার কাছে আমার বিশ্বাস যে অনেকে হয়তো অ্যাগ্রি করবেন, সেটা হচ্ছে আমার বিশ্বাস যে হংকংয়ের সাথে এশিয়া কাপে বাংলাদেশ যে ফার্স্ট ম্যাচটা খেলবে সেখানে আসলে বর্তমান ফর্মের পার্সপেক্টিভে তাওহিদ হৃদয়কে প্লেয়িং ইলেভেনে না খেলিয়ে ওই চার নম্বরে সাইফ হাসানকে খেলিয়ে শামীম পাটোয়ারির জায়গাতে যদি নুরুল হাসান সোহানকে খেলানো হয় হংকংয়ের সাথে ম্যাচ, আমি asia cup বলে অবভিয়াসলি হংকংকে ছোট করে দেখছি না, কিন্তু তারপর আমি বলবো যে ওই ম্যাচটাতে শামীম পাটোয়ারিকে না খেললে যদি নুরুল হাসান সোহানকে খেলানো যায় তাহলে কিন্তু দুই দুইটা ফিনিশার, যে দুইজন উইকেট কিপার ব্যাটার আছেন জাকির আলী অনিকের সাথে নুরুল হাসান সোহান, এবং চার নম্বরে যদি আপনার তাওহিদ হৃদয়ের বদলে যদি সাইফ হাসানকে খেলানো যায় তাহলে আমার কাছে মনে হয় যে সেটা একটা প্রপার কম্বিনেশন হতে পারে ব্যাটিং সাইডে। আর বাংলাদেশের বোলিং কিন্তু এই সিরিজে কেন গত কয়েকটা সিরিজে কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের বোলিং কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ছিল, বাংলাদেশের বোলিং খুবই ভালো ছিল। সেটা তাসকিন আহমেদ এই সিরিজে কিন্তু বাংলাদেশের আবারও সেরা বলার ছিলেন, মুস্তাফিজ আউটস্ট্যান্ডিং ছিলেন, নাসুম একটা ম্যাচে চান্স পেয়েছিলেন, সেই ম্যাচে নাসুম কিন্তু ফাটিয়ে ফেলেছিলেন। আর আমার কাছে মনে হয় যে সাইফুদ্দিন আসলে বেচারা কোনো চান্সই পেল না, এটা একটা দুঃখজনক বিষয়। বৃষ্টির কারণে যদি খেলাটা অ্যাবান্ডেন্ট না হয়ে যেত তাহলে কিন্তু সাইফুদ্দিন আজকে অবভিয়াসলি বল করতেন এবং আমরা তার বোলিংটাও দেখতে পেতাম। সাইফুদ্দিন একমাত্র প্লেয়ার এই স্কোয়াডে যিনি নাকি আনটেস্টেড থেকে গেলেন। আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ এবং তাসকিনের সাথে থার্ড পেসার হিসেবে আইদার তানজিম হাসান সাকিব বা শরীফুল খেলবেন এবং সেটা কন্ডিশন এবং অপোনেন্ট বিবেচনায় হয়তোবা তাদের দুইজনের ভেতর থেকে একজন খেলবেন। সাইফুদ্দিনকে আমার কাছে মনে হয় না যে এশিয়া কাপের প্রথম ম্যাচে বা হংকংয়ের সাথে ম্যাচের কথা যদি বলি তাহলে সেই ম্যাচে হয়তো সাইফুদ্দিনকে আমরা দেখব না। যেই কথাটা একদম শুরুতে বলছিলাম যে এশিয়া কাপের প্রস্তুতিটা বাংলাদেশ এই সিরিজে কি আসলে নিতে পেরেছে? বাংলাদেশ আসলে এই সিরিজে আমার কাছে মনে হয় যে প্রথম দুইটা ম্যাচে খুবই সেফ জোনে থেকে সিরিজটা জয়ের জন্যই কিন্তু তারা খেলেছে। আমার কাছে মনে হয় যে হাফ ডান না, আসলে আমার কাছে মনে হয় যে সেভেন্টি থার্টি সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশনটা বাংলাদেশ আসলে নিতে পেরেছে, থার্টি পার্সেন্ট কিন্তু বাংলাদেশ নিজেদের ইচ্ছা না থাকার কারণে সেই প্রিপারেশনটা কমপ্লিটলি করতে পারেনি বা নিতে পারেনি। একটা ফেক কনফিডেন্স কিন্তু থেকে যাবে। কারণ হচ্ছে আপনি ওই যে ওই পয়েন্টগুলোতে আমি যদি বলি যে বাংলাদেশের কিন্তু ব্যাটারদেরকে টেস্ট করার সুবর্ণ সুযোগ বা অপরচুনিটিস কিন্তু ছিল সেকেন্ড টি টোয়েন্টিতে। যদি বাংলাদেশ ফার্স্টে ব্যাটিং নিত তাহলে কিন্তু বাংলাদেশের ব্যাটাররা কীরকম পারফর্ম করে আমি জানি না। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কিন্তু আমরা দেখি উদ্ভট উদ্ভট জিনিস করে, যেমন তাওহিদ হৃদয়কে তারা যদি এটা চিন্তাই করে রাখে যে তাওহিদ হৃদয় অটো চয়েস মিডল অর্ডারে, তাহলে আসলে কিছু বলার নাই। বাংলাদেশের প্রিপারেশনের কথা বললে আসলে নেদারল্যান্ডসের সাথে সিরিজটা আমি নেদারল্যান্ডকে ছোটো করে দেখছি না, তারপরেও এখানে নেদারল্যান্ডস প্রথম দুইটা ম্যাচে কিন্তু কোনো রকম কোনো চ্যালেঞ্জই জানাতে পারেনি বাংলাদেশকে। সো হয়তোবা উইনিংয়ের কারণে টিমের মেন্টালিটি বা মোরালিটিটা হাই থাকবে, কিন্তু সেই প্রপার যে চ্যালেঞ্জটা ফেস করা বা হার্ড একটা অপোনেন্টের এগেনস্টে খেলে যে চ্যালেঞ্জটা ফেস করাটা বা করলে ভালো হতো সেটা বাংলাদেশ আসলে কতটুকু করতে পেরেছে সেখানে কিন্তু একটা ল্যাকিংস থেকে যাবে। তবে আমি বিশ্বাস করবো যে বাংলাদেশ একটা উইনিং স্ট্রিকের মধ্যে রয়েছে, পরপর তিনটা টি টোয়েন্টি সিরিজ জিতেছে, সো তাদের কনফিডেন্সটা অবশ্যই হাই থাকবে এবং মোরালটাও কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের হাই থাকবে। আমি বিশ্বাস করব যে বাংলাদেশ এশিয়া কাপে ফার্স্ট রাউন্ডটা ইজিলি পার হয়ে যেতে পারবে। হংকংয়ের সাথে ম্যাচটা যদি জিতে তারপরে আমার কাছে মনে হয় যে তারা চাইলে শ্রীলঙ্কা আফগানিস্তান দুজনকে হারাতে পারে, বাট তার ভেতর থেকে যদি একটা ম্যাচও হারিয়ে দিতে পারি আমরা তাহলে তো তারপর রাউন্ড শিওর হয়ে যাচ্ছে আমাদের। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকবে এবং আপনারা কাইন্ডলি প্লিজ জানাবেন যে বাংলাদেশ আসলে এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডস সিরিজের সাথে কীরকম খেললে, এখান থেকে পজিটিভস এবং নেগেটিভস কী কী রয়েছে বা কী কী আপনাদের চোখে লেগেছে এবং আপনারা কি আমার সাথে অ্যাগ্রি করেন কিনা আমি যে যে পয়েন্টে কথা বললাম। আমাকে যারা নতুন দেখছেন তাদের কাছে it's a kind request, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।